বজ্রকণ্ঠে দিল্লি চলার ডাক দিয়েছিলে তুমি, রক্ত দিয়ে চেয়েছিলে এক স্বাধীন ভারতভূমি। গেয়েছিলে দেশ স্বাধীন করার ঐক্যতানের গান, তুমিই তো সেই ভারত মাতার আলোকিত সন্তান। হয়েছে স্বাধীন, তবুও কাটেনি নিশার অন্ধকার। দিকে দিকে আজ ক্ষমতা দখল, রাজনীতি কারবার। কানে কানে যত স্বপ্নেরা রোজ বলে যায় কত কথা। হয়েছি স্বাধীন, এখনো দেশের মোছেনি তো মলিনতা। প্রজ্বলিত প্রদীপের নিচে আঁধার বেঁধেছে ঘর, করছে হিংসা হানাহানি আজ মাটিকে অনুর্বর। এসো হে মহান মানব তুমি কুয়াশার বুক চিরে, আবারও একবার মিছিল গড়, এসো একবার ফিরে। ঘুচিয়ে সকল বর্ণ বিভেদ, আদর্শ এক দেশ নতুন করে গড়ে দিয়ে যাও শান্তির পরিবেশ। দেশের আজকে তোমার মতোই নেতাজিকে দরকার, গড়তে পারে যে সত্যিকারের আজাদ হিন্দ সরকার। যেই না 23শে জানুয়ারির তারিখটা ফিরে আসে, বাতাসের ঢেউয়ে তোমার অমর অমৃতবাণী ভাসে। ক্যালেন্ডারে আসে না কোথাও তোমার মৃত্যুর দিন। এসো হে সুভাষ, দেখাও দিশা, আমরা যে দিশাহীন।